একজন মুসলিমের উপর যে সমস্ত বিষয়ের প্রতি ইমান আনয়ন করা ওয়াজিব তার মধ্যে আখরাত তথা শেষ দিবসের প্রতি এবং সেখানকার নেয়ামত ও আজাবের প্রতি বিশ্বাস স্থাপন করা ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ রোকন মানুষ পার্থিব জগৎ এবং তার ভোগ বিলাসের মাঝে ডুবে থেকে কিয়ামত পরকাল এবং তথাকার শাস্তি ও নেয়ামতের কথা ভুলে যেতে পারে ফলে আখরাতের মঙ্গলের জন্য আমল করাও ছেড়ে দিতে পারে এই জন্য মহান আল্লাহ কেয়ামতের পূর্বে এমন কতগুলো আলামত নির্ধারণ করেছেন যা আঘ্রাতের কথা স্মরণ করিয়ে দেয় এবং কেয়ামত সংগঠিত হওয়ার অকাট্য প্রমাণ বহন করে এবং সকল প্রকার সন্দেহ দূর করে দেয় পিয়নবী হজরত মুহাম্মদ সাল্লু কিয়ামতের কেয়ামতের পূর্ববাসস্বরূপ যে সমস্ত আলামতের কথা বলেছেন একজন মৌমিন ব্যক্তি যখন ওই সমস্ত আলামত কোনো একটি আলামত দেখতে পাবে তখন তার ইমান বৃদ্ধি পাবে নিশ্চিতভাবে কেয়ামতের আগমনে বিশ্বাস স্থাপন করবে ইমান শক্তিশালী হবে মন থেকে সমস্ত সন্দেহ দূর হবে কেয়ামতের জন্য প্রস্তুতি নিবে এবং সময় শেষ হওয়ার আগেই সৎ কাজে আত্মনিয়োগ করবে নবীজি ইসালু আলি ওয়াসাল্লাম কেয়ামতের যে সমস্ত আলামতের বর্ণনা দিয়েছেন তার অনেক আলামত হুবহু প্রকাশ হয়েছে এই সমস্ত আলামত দেখে মুমিনদের ইমান প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং নবুয়তের প্রমাণগুলো দেখে ইসলামের প্রতি তাদের আনুগত্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে কেন তা হবে না আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে নবী সাল্লু আলি আসাল্লাম যে সমস্ত গাইবী বিষয়ে সংবাদ দিয়েছেন তা আজ হুবহু বাস্তবায়িত হতে দেখছে আফসোস ওই ব্যক্তির জন্য দিবালকের মতো সুস্পষ্ট নিদর্শনগুলো যে দিবসকে মিথ্যা প্রতিপন্ন করলো অথবা দেখেও তার ব্যাপারে সন্দেহ পোষণ করলো ক্যামত একটি বিরাট ঘটনা তা অস্বীকারকারী কিংবা তাতে সন্দেহ পোষণকারীর সন্দেহ দূর করার জন্য এসব আলামত বর্ণনা করা খুবই গুরুত্বপূর্ণ আলামতগুলো দেখে কেয়ামতে বিশ্বাস করা তার জন্য সহজ হয়ে যাবে সন্দেহকারী যখন তার চোখের সামনে আলামতগুলো দেখতে পাবে তখন তার কাছে এই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে যিনি কেমত হবে বলে সংবাদ দিয়েছেন তিনি তো কেমতের আলামত আসার কথা বলেছেন কোরআন ও হাদিসের বর্ণনা মোতাবেক আলামতগুলো যখন এসে যাবে তখন এই বিষয়ের সংবাদদাতাকে মৃত্যুক বলার কোনো সুযোগ অবশিষ্ট থাকবে না কারণ সংবাদের বিষয়বস্তু বাস্তবে পরিণত হয়েছে সংবাদদাতার অধিকাংশ সংবাদ সত্যে পরিণত হওয়ার অর্থ এই যে তার বাকি সংবাদগুলো সত্য হবে নবী সাল্ল আলহাসাল্লাম কিয়ামতের পূর্বে যে সমস্ত আলামত আসবে বলে ঘোষণা করেছেন বড় আলামতগুলো ব্যতীত অধিকাংশই বাস্তবায়িত হয়েছে যেগুলো এখনও বাস্তবায়িত হয়নি অদূর ভবিষ্যতে তা অবশ্যই বাস্তবে পরিণত হবে এবং সকল আলামত প্রকাশ হওয়ার পর নির্ধারিত সময়ে মহাপলয় তথা রোজ কিয়ামত প্রতিষ্ঠিত হবে হাদিসের বর্ণনা মোতাবেক ভবিষ্যৎবাণীগুলো সত্যে পরিণত হলে ঈমান ধীর মজবুত ও শক্তিশালী হবে এই তো মুসলমানরা প্রতিযোগী বিভিন্ন ঘটনা হুবহু বাস্তবায়িত হতে দেখেছে কোরআন ভবিষ্যৎ বাণী করেছিল যে ওচেরেই রোমানরা পারস্যবাসীদের উপর বিজয় লাভ করবে অতঃপর পুনরায় তা পরাজিত হবে সাহাবিগণ পারস্যবাসীদের উপর রোমানদের বিজয় প্রত্যক্ষ করেছেন রাসূল লস হল লহ ওফাতের সময় মুসলমানগণ রোম ও পারস্য জয় করেছেন সকল দিনের উপর ইসলামের বিজয় অবলক্ষণ করেছেন এমনিভাবে আরও অনেক ঘটনা সত্ত্বে পরিণত হচ্ছে এবং মমিনদের ইমান দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাছাড়া আগামীতে যে সমস্ত ফেতনার আগমন ঘটবে তাতে একজন মুসলমান কিভাবে চলবে কিভাবে তা থেকে পরিত্রাণ পাবে অনাগত পরিস্থিতিতে শরীয়তের বিধান কী হবে তা জানার জন্য এবং সে অনুযায়ী আমল করার জন্য কেমতের আলামতগুলো সম্পর্কে প্রতিটি মুসলমানের জ্ঞান থাকা জরুরি কেমতের অন্যতম বড় আলামত হচ্ছে দাজ্জালের আগমন সে পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো লম্বা তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে সাহাবিগন নবী সাল্লু আলহি আসাল্লামকে জিজ্ঞেস করলেন যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে সেদিন কি একদিনের নামাজই যথেষ্ট হবে উত্তরে তিনি বললেন না বরং তোমরা অনুমান করে সময় নির্ধারণ করে নামাজ পড়বে এমনি বাবে নবী সাল্লু ওয়াসাল্লাম বলেছেন আখিরি জামানায় কিয়ামতের পূর্বে মুসলমানগণ পরস্পর যুদ্ধে লিপ্ত হবে তিনি এই সমস্ত যুদ্ধে শরিক হতে নিষেধ করেছেন এবং ফেতনা থেকে দূরে থাকতে বলেছেন কেয়ামত কখন হবে কেয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউই জানে না এ বিষয়টি এলমুল গায়েব তথা অদৃশ্য বিষয়ের অন্তর্গত এ ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য দলিল রয়েছে নবী সাল্ল আলী কিয়ামত ও তার ভয়াবহতা সম্পর্কে বেশি বেশি আলোচনা করতেন তাই লোকরা তাকে কিয়ামতের সময় সম্পর্কে প্রশ্ন করত তিনি তাদের সংবাদ দিতেন যে কিয়ামতের বিষয়টি একটি গায়েবি বিষয় আল্লাহ ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নন আল্লাহ তা আলা বলেন ইয়াস আলুন আকা আনিসা আতি আইয়া না মুরসাহা কুল ইন্নাবা ইল ইলমুহা ইন্দা রব বিলা ইউজাল্লিহা লে ওয়াক তিহা ইল্লা অহুয়াত ফিস্মা ওয়া তিউল্লাহ অরদি লা তিকুম ইল্লা বাগতাত আলু না কা কা আন কা হাফি আনহা কুল ইন্নামা ইলমুহা ইন দা লাহি ওয়ালা কিন্না আক্স রান্না সিলা ইয়া আল্লাহ তাআরাসুরা আরাফের একশো সাতাশি নম্বর আয়াতে বলেছেন তারা আপনাকে জিজ্ঞেস করেছে যে কেয়ামত কখন প্রতিষ্ঠিত হবে আপনি বলে দিন যে এ বিষয়ে আমার প্রতিপালক জ্ঞানের অধিকারী শুধু তিনিই কিয়ামতকে নির্দিষ্ট সময় প্রকাশ করবেন আকাশ রাজ্যে ও পৃথিবীতে তা হবে একটি ভয়াবহ ঘটনা তোমাদের উপর তা হঠাৎ করে চলে আসবে এমনভাবে ওরা আপনাকে প্রশ্ন করেছে আপনি যেন এই বিষয়ে সবিশেষে অভিহিত অর্থাৎ তারা এটা মনে করে আপনাকে প্রশ্ন করেছে যে আপনি কিয়ামতের সময় সম্পর্কে পূর্ণ অবগত আছেন অথচ এই বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই আপনি বলে দিন যে এই সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই রয়েছে কিন্তু অধিকাংশ লোকই এই সম্পর্কে কোনো জ্ঞান রাখে না আল্লাহ তালাসুরা আহজাবের তেষট্টি নাম্বার আয়াতে বলেছেন নাসু আসা আতি কুল ইন ইল মুহা ইন দ্য ল হ ওয়ামা আল্লাহ করিব লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করেছে আপনি বলুন এর জ্ঞান শুধু আল্লাহর কাছেই আপনি এটা কি করে জানবেন যে সম্ভবত কেমত শীঘ্রই হয়ে যেতে পারে আল্লাহ তালা আরো বলেছেন আল্লাহ তালা সুরা নাজিয়াতের বিয়াল্লিশ থেকে চল্লিশ আয়তে বলেছেন ফিমা রব্বিকা, আনসা আতি হা হা তারা আপনাকে জিজ্ঞেস করেছে কেমত সম্পর্কে যে ওটা কখন ঘটবে এর আলোচনার সাথে আপনার সম্পর্ক কি। এর চরম জ্ঞান আছে আপনার প্রতিপালকের নিকট আল্লাহ তালা আরও বলেন ক্যামতের জ্ঞান শুধু আল্লাহর নিকট রয়েছে সিরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন উপরোক্ত আয়াতগুলো এবং অন্যান্য আয়াতে আল্লাহ তার নবী মোহাম্মদ সাল্লু আলহি আসাল্লামকে আদেশ দিচ্ছেন তিনি যেন ক্যামত সম্পর্কে প্রশ্নকারীদেরকে বলে দেন ক্যামতের জ্ঞান শুধু আল্লাহর কাছে তিনি তার সঠিক সময় সম্পর্কে অবগত আছেন আসমান জমিনের কারও কাছে ক্যামতের কোনো জ্ঞান নেই নবী সাল্লি হাসাল্লামকে জিব্রাইল সালাম যখন প্রশ্ন করলেন কেমত কখন হবে তিনি উত্তর বললেন মাল মিনাসা ইলি এ ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারী অপেক্ষা অধিক অবগত নন সুতরাং নবী করিম সাল্লিহাস্লাম ক্যামতের সময় সম্পর্কে জানতেন না জিব্রাইল সালাম ও নয় এমনকি যে ফেরিস্তা সিঙ্গা মুখে নিয়ে আল্লাহর আদেশ অপেক্ষায় আছেন তিনিও কে আমার সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ